এই জন্য বিশ্বনবী বলেছেন, সাহাবারা তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ কিয়ামতের দিন আমার সহজ হিসাব গ্রহণ করো। সাহাবারা প্রশ্ন করেছে, হুজুর সহজ হিসাব কাকে বলে? নবীজি বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দাকে মাফ করে দিতে চান তাহলে তাকে পর্দার অন্তরালে নিয়ে যাবেন আর জিজ্ঞেস করবেন, বান্দারে এই গুনাহগুলো তুমি করছো নাকি? বান্দা বলবে, আল্লাহ করে ফেলছি তো, এই সবগুলোই আমি করছি। চোখে দাঁত করে পানি বের হবে, মুখটা মলিন হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, আমার দয়া আর রহমত দিয়ে তোমাকে জান্নাত দিয়ে দিলাম, তোমার কোনো হিসাব লাগবে না। এই জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার সহজ হিসাব গ্রহণ করো। কঠিন করে যদি হিসাব নেয়, হিসাব দিতে পারবেন না। রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আল্লাহ আমার জিহ্বার জড়তা দূর করে দাও, আমার বক্ষকে প্রশস্ত করো, আর আমার কথা যেন মানুষ বোঝে সেই অ্যাবিলিটি তৈরি করে দাও, সেই ক্ষমতা সেই পাওয়ার আমার ভেতরে তৈরি করো। এই আমাদের দেশে তো ইউসুফ জুলেখার কাহিনী আছে, অনেক লম্বা লম্বা কাহিনী। তো এই যে ঘটনা, প্রেমের কাহিনী জুড়ে দিছে, কয় প্রেম করেছে ইউসুফ নবী, তার প্রেমে জুলেখা বিবি গো। তো আল্লাহ ছাড় দিয়েছিলেন কিন্তু একেবারে ছেড়ে দেয় নাই। যখন একেবারে মৃত্যু আসন্ন, তখন ফেরাউন বলেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, ও আল্লাহ আমি ঈমান আনলাম ওই ইলাহের উপর যার উপর ঈমান আনছে বনি ইসরাইল কওমের লোকেরা, এরপরেও তুমি আমারে সুবাও কে? আল্লাহ পাক বলতেছেন, আল আন কদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন সারাটা জীবন আমার গোলামদেরকে জ্বালাইছো, ফাঁসি দিয়ে দিয়ে মারছাও, হুজুর ধরো, হুজুর মারো, হুজুর দিয়া নাস্তা করো, হুজুর দেখলেই পিটানি। শিশু সন্তানকে উঁচু করে ধরা হয়েছে যে আমাদের দোষ আছে, মানলাম যে আমরা আমাদের সাথে তোমাদের শত্রুতা আছে, এই ছোট্ট সন্তানকে তো একটু পানি দাও, দুধ শুকিয়ে গেছে, পানি নাই, কিছু নাই, সামান্য একটু পানি দাও। ফুরাত কুলে এত পানি, উঁচু করে যখন ধরছে তখন বুক বরাবর তীর নিক্ষেপ করেছে, বুক দিয়ে তীর ঢুকে রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে গেল। উনি আসলা ভরে রক্ত মাখতে লাগলেন আর বলতে লাগলেন, আহারে আমি কি রসুলুল্লাহর নাতি নই? উনি খুব কষ্ট পেলেন। এরপরে ওই অবস্থায় ফোরাতকুল, অনেক ঘটনা তো, উনি ফোরাতকুল উন্মুক্ত করে অনেক শত্রু হতাহত করে যখন পানি উঠাইছেন তখন চিন্তা করতেছেন এই পানির জন্য এতগুলো সৈন্য মারা গেল, এক ফোঁটা পানি পায় নাই, আর আমি এই পানি পান করব, পান করলেই তো আমার জীবনটা বাঁচে, খুব ভালো লাগে, কিন্তু এতগুলো সৈন্য মারা গেল।
আর আমি এই পানি পান করবো। উনি পানি ফেলাইয়া দিলেন। এরপরে ওত পেতেছিল কাফেররা, একেবারে ময়দান থেকে বিদায় হয়ে যায়নি, আশেপাশে ছিল, জঙ্গলের ভেতরে পলায়া ছিল আর কি। তো যখন দেখছে পানি ফেলাইয়া দিছে, এখনই সুযোগ, সবাই এসে তীর ধনুক মারতে লাগলো। এরপরে শেষ পর্যন্ত কল্লাটা দ্বিখণ্ডিত করে ফেললো। এই কল্লা নিয়ে প্লেটের ভেতরে রেখে ইবনে জিয়াদ এরকম লাঠিতে খোঁচায় আর মানে খুব অপমান অপদস্থ করতেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় জীবিত ছিল, 80-82 বছর বয়স। উনি বলতেছে, ইবনে জিয়াদ যা করতে চাও থামো, এতক্ষণ সহ্য করছি, তুমি যেই জায়গায় এরকম খোঁচাখুচি করতেছো আমি হাজারবার দেখছি আল্লাহর হাবিব বিশ্বনবী ওই জায়গায় চুমু খেয়েছেন বারবার। কি নির্মম ইতিহাস ছিল, অনেক লম্বা ইতিহাস, এটা তো আপনারা খুব ভালোভাবে জানেন। আর ইতিহাসটা সত্য ইতিহাস, মিথ্যা কোনো ইতিহাস না, বানানো কোনো গল্প না। তাহলে কি নির্মমভাবে মেরেছে, না খেয়ে থাকা মানুষগুলোকে তো হত্যা করছেই, শেষ পর্যন্ত তাকেও হত্যা করছে, এমনকি ঘোড়ার পদপিষ্ট করেছে তার দেহটা, এতটা নির্মমভাবে হত্যা করছে। ইয়াজিদও কিন্তু মুসলমান ছিল, ওর সংসদ কোরআন দিয়া চলতো। কি মনে করেন আপনারা, এজিদের সংসদ কোরআন দিয়া চলতো? এজিদও মুসলমান ছিল, আপনারা মনে করেন যে ইয়াজিদ মনে হয় মুশরিক কাফের। আর ইয়াজিদ ছিল আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র সন্তান। তাইলে ওইরকম ইয়াজিদ মার্কা মুসলমানও আমাদের দেশে আছে, আছে না? ওইরকম যাদের চরিত্র মনে করবেন এগুলো ওইরকমই ইয়াজিদ মার্কা মুসলমান। এদের দিয়ে সমাজের কোনো উন্নতি হবে না, কোনো জায়গায় উন্নতি হবে না, শুধু ধ্বংস আর ধ্বংস। আগামী দিনে দেখবেন যে যারাই বেশি বাড়াবাড়ি করতেছে, কোন অবস্থায় যায়, কোনটা বলি আর কোনটা হয় কিছু বলতে পারি না, কত কিছু মনে আসে। এই দিন হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন এবং আল্লাহ পাক তাকে কিছু ওহিও দিয়েছিলেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা। হযরত মুসা আলাইহিস সালাম উনি লক্ষ্য করে দেখলেন প্রচণ্ড শীতের রাত, স্ত্রী গর্ভবতী, টিমটিম করে বৃষ্টি পড়তেছে। এমন সময় তারা এক জায়গায় দাঁড়িয়ে আছে, খুব কষ্ট হচ্ছে যেহেতু বৃষ্টি পড়তেছে, সামান্য শীত শীত ভাব। তো উনি লক্ষ্য করে দেখলেন, মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন যে একটু দূরে আগুনের মতো দেখা যায়। উনি সেই আগুনের কাছে গেলেন, পাহাড়ে আগুনের মতো জ্বলতেছে, উনি আগুনের কাছে চলে গেলেন। ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, যখন উনি আগুনের কাছে গেছেন তখন আগুনের ভেতর থেকে আওয়াজ বের হতেছে, ইন্নি আনা রব্বুক ফাখলা আনা আলাইক, ও মুসা, যেইটারে তুমি আগুন মনে করেছো ওইটা আগুন না, আমি হচ্ছে তোমার আল্লাহ, আমি তোমার রব। ফাখলা আনা আলাইক, সুতরাং তোমার জুতা খুলে ফেলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এটা হচ্ছে পবিত্র উপত্যকা।
মানে যেটা আগুন মনে করেছে ওইটা মূলত আল্লাহ। এরপর আল্লাহ পাক বলছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি আকিমিস সালাতা লিযিকরি। ও মুসা, যেইটার আগুন মনে করেছে আগুন না, আমি তোমার আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহা নাই, সুতরাং আমার ইবাদত করো এবং আমার শরণার্থে নামাজ আদায় করো। আল্লাহ পাক সেখানে তাকে কিছু মুজিজা দান করলেন যাতে ফেরাউনের সাথে লড়তে পারে। তার ভেতরে একটা মুজিজা হচ্ছে লাঠি। এই ঘটনাটা শুনছেন অনেকে, আমিও বলছি। আল্লাহ পাক বলছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে ওটা কি? হযরতে মুসা বললেন, হিয়া আসয়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। এটা হচ্ছে একটা জড় পদার্থ, লাঠি, এটার উপর আমি ল্যান্ড করি, মানে ভর করি, ছাগলের পাতা পাড়ি, বিভিন্ন কাজ করি। মুসা আলাইহিস সালাম ছাগল চড়াতেন, উনি এমনকি সব নবীরাই কম বেশি ছাগল চড়াতেন, কারণ নবীদেরকে ছাগল চড়ানোর দায়িত্ব এই জন্য দেয়া হয়েছে যে এরপরে যেই জাতিকে তারা কন্ট্রোল করতে চাইবে সেই জাতি ছাগলের চেয়েও মারাত্মক। ছাগল দেখবেন সামনের দিকে দুই পা, আপনি ঘাস খাওয়াইতে নিয়ে যাচ্ছেন, তারপরেও সামনের দিকে দুই পা দিয়ে চুপ করে বসে আছে, মানে যাবে না, ও বুঝতেছে না যে আমার ঘাস খাওয়াইতে নিয়ে যাচ্ছে, তারপরে যাবে না, মানে খুব কিন্তু এরকম অবস্থা। তো সব নবীরা এরকম ছাগল চড়াই আছেন। উনি বললেন এটা দিয়ে ছাগলের পাতা পারি, আরো বিভিন্ন কাজ করি। আল্লাহ পাক বললেন, মুসা এই লাঠিটা জমিনের উপরে তুমি ছেড়ে দাও। হিয়া হাইয়াতুন তাসআ, বিশাল বড় অজগর সাপ হয়ে গেল। হযরত মুসা এটা দেখেই দৌড় দিছেন, জীবনে তো দেখেন নাই, লাঠি নিয়ে ঘুরে বেড়াইছে, কোনোদিন কিন্তু সাপ হয় নাই, আজ হঠাৎ করে এত বড় সাপ হয়ে গেছে। উনি দৌড় মারছেন। আল্লাহ পাক বললেন, দৌড় দেওয়ার কারণ নাই, খুযহা লা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, এইটার ঘাড় মটকায়া ধরো, আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। উনি ঘাড় মটকায়া ধরলেন, আবার লাঠি হয়ে গেল। তাগুতি শক্তি এরকমই অনেক বড় দেখা যায়, আপনি ঘাড় মটকায়া ধরেন দেখবেন কিছুই না। এরপরে যাই হোক, অনেক লম্বা আলোচনা তো এইটা। এরপরে আরেকটা অনেকগুলো মুজিজা দিলেন, তার ভিতরে আরেকটা মুজিজা হচ্ছে পদমুম ইয়াদাকা। যাই হোক, আয়াতটা না বলে অর্থটা বলে। উনি বগলের নিচে হাত দিলেন আর বের করলেন, দেখে যে আলোয় আলোকিত হয়ে গেল। হাতে আগুনের মতো ধরছে, কিন্তু মানে ফোসকা পড়তেছে না বা হাতে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু হাতটা আগুনের মতো হয়ে গেছে, আলো লাইটের মতো হয়ে গেছে, এবং সেই আলো দিয়ে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। এরকম করে আল্লাহ পাক কয়েকটা মুজিজা তাকে দান করলেন এবং বললেন যে ফেরাউনের কাছে চলে যাও।
আল্লাহ পাক ফেরাউনের কাছে তাকে যাওয়ার জন্য যখন বলছে ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত দাও, মানে রাষ্ট্রের যে প্রধান তার কাছে আগে দাওয়াত দিতে বলতেছে। তো আল্লাহ পাক বললেন যে ফেরাউনের কাছে যাও আর দাওয়াত পেশ করো, কালেমার দাওয়াত পেশ করো যে আল্লাহ হচ্ছেন এক এবং অদ্বিতীয়, আর আমি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নবী। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি যে তোতলা মানুষ, কথা বলতে গিয়ে বাজে, তোতলা মানুষের এমনি রাগ হয়। মুসা আলাইহিস সালাম ছিলেন তোতলা, কথা বলতে গিয়ে বারবার মানে উচ্চারণ করা লাগতো। দেখবেন যে যারা তোতলা নাম বলতে গিয়ে এই একটা বারবার বলে, ওই আব্দুর রহমান নাম আ আ আ আ আব দু দু আব্দুর রহমান, তাহলে কত কষ্ট না? এরকম করে দাওয়াত দিলে কি মানুষ শুনবে? আল্লাহ পাকের কাছে বলেন, আল্লাহ আমার এই তোতলামি ভালো করে দাও। আল্লাহ পাক তাকে দোয়া শিখিয়ে দিলেন। উনি দোয়া করলেন, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ আমার জিহ্বার জড়তা দূর করে দাও, আমার বক্ষকে প্রশস্ত করো, আর আমার কথা যেন মানুষ বোঝে সেই অ্যাবিলিটি তৈরি করে দাও, সেই ক্ষমতা সেই পাওয়ার আমার ভেতরে তৈরি করো, আমার কথাগুলো যেন মানুষ খুব সহজে বুঝতে পারে সেই রকম কণ্ঠ ভালো করে দাও। আল্লাহ পাক ওনার কণ্ঠ ভালো করে দিলেন, জিহ্বার জড়তা দূর করে দিলেন, বক্ষকে প্রশস্ত করলেন এবং ওনার ভাইকেও সাথে দিয়ে দিলেন। উনি দাওয়াত দেওয়া শুরু করলো, আর যাই তো ফেরাউন একেবারে সরাসরি, এমনি রাগী মানুষ। যাই হোক, এই যে দাওয়াত দেওয়া শুরু করলো, অনেক ঘটনা ঘটে গেল। এই যে ঘটনাটা ঘটছিল, উনি যে প্রথম কথা বলছিলেন ওই জায়গায়, এটাও ছিল আশুরার দিন, 10ই মহররম ছিল। এরপরে 6 নম্বর, হযরত আইয়ুব আলাইহিস সালাম এই দিনে রোগ থেকে মুক্তি পেয়েছিলেন। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনে রোগ মুক্তি করে দিয়েছিলেন। আইয়ুব আলাইহিস সালাম 18 বছর পর্যন্ত রোগে ভুগছেন, তার সম্পদ গেছে, সন্তান সন্ততি সব শেষ, মানে কিছুই নাই, একেবারে অসহায় অবস্থা, গোটা দেহে পোকা ধরে গেছে, জিহ্বায় পর্যন্ত পোকা ধরছে। আল্লাহ পাককে বললেন, আল্লাহ আমার জিহ্বায় পোকা দিও না, সারা দেহে পোকা দাও সমস্যা নাই, জিহ্বায় দিও না। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররা ওয়া আনতা আরহামুর রাহিমিন। যখন জিহ্বায় পোকা ধরছে তখন আল্লাহর কাছে শিকায়ত করছে, আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি রোগাক্রান্ত, রোগাগ্রস্ত, আর তুমি রহমানুর রহিম। আল্লাহর কাছে বলে নাই আল্লাহ তুমি রোগ দিছাও সারাইয়া দাও, কি আমি নবী মানুষ, এরকম কিছুই বলে নাই। বলছে আমি রোগাগ্রস্ত আর তুমি রহমানুর রহিম। আল্লাহ পাক তো বুঝতেইছেন কিরম মাওলা। আল্লাহ পাক তার এত সুন্দর বাক্য শুনে খুব খুশি হয়েছেন। আল্লাহ পাক তার সব রোগ ভালো করে দিলেন, সব কিছু ফিরিয়ে দিলেন। তো সেইটাও ছিল এই আশুরার দিন। এরপরে 7 নম্বর, হযরত ইয়াকুব আলাইহিস সালাম প্রিয় পুত্র ইউসুফ আলাইহিস সালামকে বহু শোকের পর এই দিন ফেরত পেয়েছিলেন। তো ইয়াকুব আলাইহিস সালাম উনি এই দিনেই তার সন্তান ইউসুফকে ফেরত পান। এই আমাদের দেশে তো ইউসুফ জুলেখার কাহিনী আছে, অনেক লম্বা লম্বা কাহিনী। তো যাই হোক, একটু সাবধানতার সাথেও বলা দরকার এগুলো। কোরআন থেকে যদি শোনেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা নাই, কারণ কোরআনের তো পরিবর্তন পরিবর্তন হবে না, যেরকম আছে সব সত্য। কিন্তু ওই যে বিভিন্ন কি যেন বানাইছে, বানানোর জন্য ইউসুফ জুলেখা কাহিনী আছে না, এগুলো তো দেখেন ইউটিউবে ফেসবুকে, এগুলো ছোট ছোট করে পর্ব পর্ব দেয়া আছে, অনেক ভুল তথ্য ঢুকায় দেয়া আছে, কিন্তু সবগুলো নির্ভেজাল সত্যভাবে দেয়া নেই। তো এই যে ঘটনা, প্রেমের কাহিনী জুড়ে দিছে, ভাই প্রেম করেছে ইউসুফ নবী, তার প্রেমে জুলেখা বিবি গো, কি গান প্রেম করছে আসলে। ইউসুফ আলাইহিস সালাম জুলেখার সাথে প্রেম করছে, এই কথা মিথ্যা কথা। ইউসুফ আলাইহিস সালামের ওই জায়গায় কোনো দোষ ছিল না, জুলাইখাই ঘরে নিয়ে আটকাইছে। জুলেখারই তো এখানে আসল উদ্দেশ্য যে এত সুন্দর চেহারার যুবক, আমারই কামসারা লাগবে, মানে সব দোষ কিন্তু জুলেখার। ইউসুফ আলাইহিস সালামকে ঘরে আটকাইছেন, যখন ইউসুফ আলাইহিস সালাম দেখলেন আর উপায় নাই, এখনই আমার মানে সব শেষ হয়ে যাবে, উনি তখন আল্লাহর কাছে সাহায্য চাইছেন। এক এক করে সবগুলো দরজা খুলে গেছে, এরপরেও ছাড়ে নাই। জুলেখা দৌড় মারছে, পেছনে পেছনে ধাওয়া করছে যে ধরব, তো ধরছে, পেছনে জামা ছিঁড়ে গেছে। এই সময় কিন্তু একটা শিশু সন্তান কথা বলছিল। যাই হোক, ঘটনাটা অনেক লম্বা। তো যখন ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে দোষ কার, তা আসলে তো তার কোনো সাক্ষী নাই, তিনি সাক্ষী হিসেবে উপস্থাপন করছিলেন ওই ছোট্ট বাচ্চাকে, এবং সে বলছিল যে ইউসুফের যদি জামা পেছনে ছেঁড়া থাকে তাহলে জুলেখা দোষী, আর যদি সামনে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ আলাইহিস সালাম দোষী। তো দেখলেন যে পেছনেই আসলে ছেঁড়া, বুঝলেন যে আসলে আমার ইউসুফের দোষ নাই। ওরাও বোঝে যে ইউসুফ আলাইহিস সালাম কেমন মানুষ ছিলেন, ছোট থেকেই প্রতিপালন তো করছেন, তো দোষ নাই। তারপরে জুলাইখা কান্নাকাটি শুরু করেছে। এরপরে ইউসুফ আলাইহিস সালাম কোনো কোনো মতে 10 বছর, কোনো কোনো মত আসছে 30 বছর পর্যন্ত জেলখানায় জেল খাটছেন। আর আল্লাহ পাক কোরআনে বলছেন নারী জাতির চক্রান্ত কিন্তু খুব ভয়ঙ্কর। যাই হোক, অনেক লম্বা লম্বা ঘটনা, আপনারা শুনে নেবেন। এরপরে এই দিনই আল্লাহ পাক হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন। ইউনুস আলাইহিস সালামকে তো মাছে গিলে ফেলছিল, উনি একটা নৌকার উপরে ছিলেন। এই ঘটনা অনেক জানেন তো, নৌকার ভেতরে ছিলেন, ওখান থেকে যেভাবেই হোক তাকে ফালাইয়া দেওয়া হয়েছে বা পড়ে গেছে, মাছে গিলে ফেলছে, এটা তো বুঝতেছেন, মাছে গিলে ফেলছে। এরপরে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জালিমের জুলুমের ভেতরে পড়ে গেছি, আমারে বাঁচাও। আল্লাহ পাক সাথে সাথেই জবাব দিয়েছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন যে উনি যখন আমার কাছে সাহায্য চাইছে, আমি মাছের পেটের ভেতরে বেদনা শুরু করে দিলাম। মাছ সমুদ্রের ভেতরে থাকতে পারলো না, কিনারায় চলে আসলো, বমি করে ইউনূস আলাইহিস সালামকে বের করে দিল। আল্লাহ বলছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, শুধু ইউনূসকে না, মোমেনরাও যদি আমি আল্লাহর কাছে সাহায্য চাই আমি তাদেরকে বাঁচায় দেব। তো এই যে বাঁচায় দিল, এই দিনটাও ছিল এই মহররম মাসের আশুরার দিন, 10ই মহররম। দুর্দান্ত জালেম এবং নাফরমান ফেরাউনের কবল থেকে এই দিনে আল্লাহ পাক বনি ইসরাইল কওমদেরকে, অর্থাৎ মুসা আলাইহিস সালাম এবং তার কওমদেরকে রক্ষা করেছিলেন। তো মুসা আলাইহিস সালাম এবং তার কওমেরা ফেরাউন ধাওয়া করছে, ফেরাউনের বাহিনী ধাওয়া করছে তিন দিক থেকে, আর সামনে হচ্ছে নদী, মানে পিছনে যাওয়ার তো কোনো ক্ষমতাই নাই, সামনেও নদী, তাহলে যাবে কোন দিকে? মুসা আলাইহিস সালামের যত সঙ্গী সাথী ছিল তারা বলছে, ও মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, পাকড়াও হয়ে গেলাম। আল্লাহ পাক সাধারণ মানুষের ঈমান যেখানে শেষ হয়ে যায়, নবীদের ঈমান শুরু হয়। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক আমাদের জন্য পথ করে দিবেন। কোনো পথ নাই, তারপরেও বলতেছেন পথ করে দিবেন। ঈমান কত শক্তিশালী। আল্লাহ পাক অর্ডার করলেন, মুসা তোমার হাতের লাঠি দিয়ে দরিয়ার উপরে বাড়ি মারো। উনি দরিয়ার উপর বাড়ি দিলেন, দরিয়া ফাঁক হয়ে গেল, রাস্তা হয়ে গেল। তো রাস্তা দিয়ে যাওয়া শুরু করলেন। যখন ওনারা মাঝখানে গেছেন, তখন ফেরাউন এসে দেখে একেবারে রয়্যাল রোড, মনে করছে ওর আব্বা তৈরি করে রাখছে, একেবারে নেমে গেছে। যখন মাঝখানে গিয়েছে, আল্লাহ পাক বললেন বন্ধ হয়ে যাও। আল্লাহ তো এত বলা লাগে না, কুন ফায়াকুন, শুধু বলে হও আর হয়ে যায়। তাহলে যখন মাঝখানে গেলেন তখন পানিগুলো বন্ধ হয়ে গেল। এবার আশেপাশে যারা ছিল ফেরাউনের যে ছোট মোটো যেগুলো ছিল সব শেষ, কয়েক চুবনির ভেতরেই মারা গেছে। ফেরাউন তো এমনি শক্তিশালী ছিল, ওনার জীবনে রোগ ব্যাধি হয় নাই, খুব শক্তিশালী। আল্লাহ পাক ওইরকম ক্ষমতাও দিছিলেন ওনার। তো আল্লাহ ছাড় দিয়েছিলেন, কিন্তু একেবারে ছেড়ে দেয় নাই। যখন একেবারে মৃত্যু আসন্ন, তখন ফেরাউন বলেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ও আল্লাহ, আমি ঈমান আনলাম ওই ইলাহের উপর যার উপর ঈমান আনছে বনি ইসরাঈল কওমের লোকেরা, এরপরেও তুমি আমারে সুবাও কে? আল্লাহ পাক বলতেছেন, আল আন কদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন সারাটা জীবন আমার গোলামদেরকে জ্বালাইছো, ফাঁসি দিয়ে দিয়ে মারছাও, হুজুর ধরো, হুজুর মারো, হুজুর দিয়া নাস্তা করো, হুজুর দেখলেই পিটানি, কি যে অবস্থা। এই হুজুরই তো তোমার আব্বার আম্মার বিয়ে পড়াইয়া দিছে, এই জন্যই তো তুমি বৈধ হইছাও। এই হুজুরই তো তোমার আব্বা মা মারা গেলে কবরের ভেতরে মাদফুন করে রাখে, আল্লাহর কাছে দোয়া করে। তো সব জায়গায় হুজুর ভালো, আর একটা জায়গায় গিয়ে হুজুরদের এত সমস্যা। আবু জেহেল ওই সময় বুঝেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে মোটগুলাই সত্য কথা, উনি যা বলতেছেন প্রতিটা কথাই সত্য এবং ওনার জীবনে কোনো মিথ্যা কথা বলেন নাই। আবু জেহেল বুঝেছে, কিন্তু আবু জেহেল ওই সময় লিডার ছিল, নেতা ছিল। সে যদি আল্লাহকে মেনে নেয় আর তাকে মেনে নেয়, তার চেয়ার শেষ, মাতব্বারি শেষ। এইটাই ছিল তার প্রধান সমস্যা। যুগে যুগে সবারই এরকম হয়েছে। বাংলাদেশ সহ আশেপাশের কথা আমি বলেও না কোনোদিন, কিন্তু ওই সময়ের কথা এগুলা। তো এই যে ফিরাউন, এখনো কিন্তু লাশটা আছে, যা দেখে আসেন কিরকম অবস্থা। মিশরে এখনো আছে পিরামিড, মানে ও দেখলে পরেই বোঝা যায় শয়তান এরকমই ছিল, একেবারে শয়তানের মতো। আচ্ছা, এরপরে 10 নম্বর, এই দিন হজরত দাউদ আলাইহিস সালামের গুনাহ আল্লাহ পাক মাফ করেছিলেন এবং হজরত সুলাইমান আলাইহিস সালামকে পুনর্বার রাজত্ব দান করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম ছিল গোটা বিশ্বের প্রভাবশালী বাদশা ওই সময়ে। তার কথা মাছে শুনতো, তার কথা পাখিরা শুনতো, পিপিলিকা শুনতো, জিনেরা শুনতো। তাহলে কিরকম বাদশা ছিলেন। এবং ওই যে অনেকগুলো ঘটনা আছে, খুব মজার মজার ঘটনা কিন্তু কোরআনে, সবগুলাই সত্য ঘটনা, খুবই ভালো লাগে আসলে, কোনোদিন সময় পেলে বলবো। তো এই দিনে এই ঘটনাগুলো ঘটছিল। এরপরে 11 নম্বর, এই দিন হজরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন এবং এই দিন তাহাকে আসমানে উঠাইয়া নিয়ে যাওয়া হয়। তো এই দিন ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসছিলেন। ঈসা আলাইহিস সালাম উনি বাবা ছাড়াই জন্মগ্রহণ করেছেন, শুধু মা আছে। তাহলে শুধু বাবা ছাড়া না, আল্লাহ পাক ইচ্ছা করলে তো বাবা মা দুইটা ছাড়াই তৈরি করতে পারেন। আদম আলাইহিস সালামের বাবাকে, আদম আলাইহিস সালামের মাকে আছে, তো বাবা মা ছাড়াই আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করছেন, আর বাবা ছাড়া ঈসা আলাইহিস সালামকে তৈরি করছেন। এবং যখন সমাজে বলা বলি শুরু করলো যে এরকম একজন ভালো মানুষ এই কাজ করলো। ঈসা আলাইহিস সালাম তখন ছোট মায়ের কোলে, তখনই জবাব দিয়েছেন যে আমি আল্লাহর গোলাম এবং আমার মা কোনো খারাপ কাজ করে নাই। বিস্তারিত বর্ণনা করা শুরু করলেন। তারপরে বলে জাদু শুরু হয়ে গেছে। এরপরে শেষমেশ পর্যন্ত তাকে ধাওয়া করলো মারার জন্য, এবং তারা মনে করেছে আমরা মেরে ফেলছি, কিন্তু আল্লাহ পাক আসলে আসমানে ওনাকে উঠায় নিয়ে গেছেন। কোরআনের এই বিস্তারিত বর্ণনা আছে। তো যাই হোক, এই সেই দিনটা ছিল যেদিন আল্লাহ পাক তাকে উঠায় নিয়ে গেছেন। আচ্ছা, আর কয় মিনিট আছে? এরপরে 12 নম্বর, হযরত জিবরাইল আলাইহিস সালাম এই তারিখে আল্লাহর রহমত নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসেছিলেন। তো আল্লাহর পক্ষ থেকে রহমত নিয়ে এই দিন তিনি প্রেরণ হয়েছিলেন সর্বপ্রথম নবীজির কাছে। বলবেন রহমত আর কি জিনিস, রহমত কত বড় জিনিস এটা আপনি উপলব্ধি করতে পারবেন না। কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, একজনকে বলবেন যে যাও জান্নাতে চলে যাও, তারপরে বলবেন থামো, জান্নাতে যে তুমি যাচ্ছ কি নিয়ে যাচ্ছ বলো তো, কিসের কারণে যাচ্ছ? বলে যে আমি যত ইবাদত করছি, বন্দিগি করছি, আমল করছি, কত নামাজ পড়ছি, রোজা রাখছি, এই কারণে যাচ্ছি, এইসব আমল নিয়ে আমি জান্নাতে যাচ্ছি। আল্লাহ পাক বলবেন যে কিছুই আমি কবুল করি নাই। তখন লোকটা কান্নাকাটি শুরু করবে, বলবে আল্লাহ আমি তোমার রহমত আর দয়া দিয়ে জান্নাতে যেতে চাই, তোমার রহমত দিয়ে আমাকে জান্নাতে পাঠাইয়া দাও। বলে এইবার যাও। তাহলে রহমতের কত ফজিলত! আপনি যত ইবাদত করেন আল্লাহর রহমত আপনার উপরে নাই, তাহলে কিছুই হবে না। তাহলে রহমতটা গুরুত্বপূর্ণ। 13 নম্বর, এই দিনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাহার সঙ্গী সহচর ময়দানে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে শহীদ হয়েছিলেন। এইটাই সেই দিন ছিল, 10ই মহরমের কথা বলছি। 10ই মহরমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথীগণ karbala প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়েছিলেন। তাদেরকে যখন বলা হয়েছিল যে আমরা তোমাদের বশ্যতা স্বীকার করব, তোমরা চলে আসো, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার জন্য না, অল্প কিছু সৈন্য নিয়ে, সামান্য কিছু খাবার নিয়ে, ওই যুদ্ধের কোনো অস্ত্র নিয়ে যান নাই, যেহেতু যুদ্ধ করবেন না। আর ট্রাডিশনাল হিসেবে কিছু তীর ধনুক এটা ওনারা নেয় ওই সময়, তো নিয়ে রওনা দিছে। যখন জায়গা মতো গিয়ে পৌঁছাইছে তখন ইয়াজিদের সৈন্যবাহিনী ঘেরাও করছে। তো যুদ্ধ করার তো কোনো নিয়ত নাই। এরপরে আপনারা জানেনই তো কি নির্মমভাবে হত্যা করা হয়েছে। বুঝবেন, আল্লাহ বোঝার তৌফিক দান করুক। যা আলোচনা করছে আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করে। আর এই যে মাতম করেন, বিভিন্ন রকম রেওয়াজ চালু আছে, এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ পাক যেন কথাগুলো বোঝার তৌফিক দান করে। যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়েন।
সেদিনকে যে মহিলাটা মারা গেল না, ওনার জন্য দোয়া আছে।